আসসালামু আলাইকুম, welcome back to Android Tech BD চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে আপনাদের ফেসবুক আইডির ফ্রেন্ড রিকোয়েস্ট option off করে দেবেন, মানে আপনাদের ফেসবুক আইডিতে যে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো সেটি আমরা আজকে দেখাবো। তো সেটি করার জন্য আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর এই ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা চলুন দেখে আসি। তো আপনারা এখান থেকে সর্বপ্রথম ফেসবুকটি ওপেন করে নেবেন। তো বন্ধুরা এখানে ফেসবুকটি ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর আপনার উপরে দেখতে পাবেন নিজের ডান সাইডে এখানে থ্রি ডট লাইন, তো আপনারা এটাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন। তো এখানে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান চলে এসেছে। তো এখানে প্রথমে রয়েছে সেটিংস, তো আপনার সেটিংসে একটা ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং দিতে পারে, তারপর অ্যাকাউন্ট ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে একটু নিচে চলে যাবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে how people find and contact you, তো আপনি এই অপশানটি খুঁজে বের করবেন। তো তারপর এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমরা এই অপশানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে এই প্রথমে রয়েছে who can send you friend request. তো এখানে আপনাদের এখানে কিন্তু এভরিওয়ান দেওয়া থাকবে। এখানে এই যে এভরিওয়ানটা কিন্তু এখানে দেওয়া থাকবে, প্রায় সবার কিন্তু এভরিওয়ান দেওয়া থাকবে। তো আপনি এখানে এভরিওয়ান থাকলে কিন্তু সবাই আপনাদের এই যে ফেসবুক আইডিতে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো আপনারা এটা অফ করার জন্য এইখানে ক্লিক করে দিবেন, এভরিওয়ানের এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন নিচে যে অপশানটি রয়েছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, তো আপনি এটাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে শুধুমাত্র আপনাদের যে বন্ধুদের বন্ধুরা আছে সেগুলো ছাড়া কিন্তু আর কেউ আপনাদের ফেসবুক আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো এভাবে কিন্তু আপনাদের এখান থেকে ফলো করতে হবে আপনাদের ফেসবুক আইডিতে, এবং ফলোয়ার কিন্তু আপনাদের বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে খুব সহজে ফেসবুক আইডির ফ্রেন্ড রিকোয়েস্ট option off করা যায়। তো আমাদের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর পরবর্তী ভিডিও কী নিয়ে চান তা অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।